আসসালামু আলাইকুম প্রিয় SSC 2026 শিক্ষার্থীরা, তোমাদের এবার SSC পরীক্ষায় অবশ্যই অবশ্যই দো অলদোযুক্ত একটি বাক্য আসবেই, যেটা Simple, Complex, Compoundের নিয়ম। অবশ্যই এই টপিক থেকে হয় Simple, নাহলে Complex, নাহলে Compound অবশ্যই আসবে। অনেকেই Simple, Complex, Compoundের কথা শুনলেই মনে করি এটা অনেক জটিল, অনেকটা টাফ, আমরা কেমনে করব। আজকের এই ক্লাসটা তোমার জন্য, তুমি ক্লাসটা দেখবা, এরপর দেখবে Simple, Complex, Compoundের এই নিয়মটা তুমি প্রেমে পড়ে যাবা। সো আমরা ক্লাসটা শুরু করি। দেখি আমরা এখানে কি লিখেছি। এখানে আমি Complex থেকেই দুদিকে যাব, তাই এইভাবে করে আমি সাজাইলাম, তোমাকে এটা দেখাবো। Complexে আজকে আমরা একটা রুলস নিয়ে আলোচনা করব, সামনের ক্লাসে অন্য যত নিয়ম আছে এগুলো একটা একটা আলোচনা করা হবে। আজকে একটা ক্লাস, সেটা হচ্ছে দো অলদো। তুমি এটা খাতায় লিখে রাখো, 100% এই দো অলদো এই টপিক থেকে একটা প্রশ্ন SSC পরীক্ষায় অবশ্যই আসবে, অবশ্যই। এটা আমি একদম 100 স্টার দিলাম এবং 100% গ্যারান্টি দিলাম। ওকে, আমরা ক্লাসটা দেখি কী বলা হয়েছে এখানে। Complex, Compound, আর এদিকে আমি Simple লিখেছি, কেমন? একটা কথা বলে দিই, Simple বাক্যে সবসময় একটা ক্লজ থাকবে, আর Complex Compound বাক্যে দুইটা করে ক্লজ থাকবে। এখন what is clause? ক্লজটা কি? ক্লজ হলো একটা সাবজেক্ট এবং একটা ফাইনিট ভার্ব। তাহলে একটা ক্লজ হতে গেলে তার শর্ত হচ্ছে একটা সাবজেক্ট থাকতে হবে এবং একটা ফাইনিট ভার্ব থাকতে হবে। তো যেহেতু Simple বাক্যে একটা ক্লজ থাকে, তাহলে বোঝাই গেল একটা সাবজেক্ট একটা ফাইনিট ভার্ব থাকবে। Complex আর Compoundে যেহেতু দুইটা করে ক্লজ থাকবে, তাহলে আমরা বুঝে গেলাম দুইটা সাবজেক্ট এবং দুটি ফাইনিট ভার্ব থাকবে, ঠিক আছে? তো আমরা এখন একটু দেখার চেষ্টা করি। আমি প্রথমে এই যে উপরের দিকে একটা জিনিস লিখেছি, এটা হচ্ছে মূলত এলিমেন্টস লিখেছি আমি। দো বা অলদো, এর অর্থ হলো যদিও। এর অর্থ কি? যদিও। তাহলে দো অথবা অলদো এর অর্থ হচ্ছে যদিও। আমরা যদি কোনোদিন Complexে দো অলদো যুক্ত পাই, যেই জিনিসটা দিয়ে Simple করতে হবে, যে জিনিসটা দিয়ে আমরা Compound করবো, ওই এলিমেন্টসগুলো আমি আগে লিখে ফেলেছি। দো অলদো যুক্ত কোনো বাক্যকে Simple করতে হলে অবভিয়াসলি তোমাকে ব্যবহার করতে হবে ইন স্পাইট অফ অথবা ডেসপাইট, যে কোনো একটা। এর অর্থ হচ্ছে সত্ত্বেও। সত্ত্বেও আমরা সব বলি না এরকম করে, ও সেখানে যাওয়া সত্ত্বেও জিনিসটা পাইনি, সত্ত্বেও, এটা হচ্ছে সত্ত্বেও, এটা ইন স্পাইট অফ অথবা ডেসপাইট। একটা বেসিক ডিফারেন্স বলি, ইন স্পাইট অফ আর ডেসপাইটের পার্থক্য হলো, ইন স্পাইট বসলে তারপর একটা অফ থাকবে, কিন্তু ডেসপাইট বসলে তারপরে কোনো অফ থাকবে না। This is the main difference between them, in spite of R despite. ওকে, আমরা তাহলে দো অলদোযুক্ত বাক্যের যে এলিমেন্টস সেটা হচ্ছে ইন স্পাইট অফ আর ডেসপাইট, আর Compound করতে গেলে সেখানে ব্যবহার করতে হবে বাট। বাট তো আমরা সবাই জানি কিন্তু। ওকে, let's see, আমরা তিনটে স্ট্রাকচার লিখেছি। তুমি যদি তিনটে স্ট্রাকচার ভালো করে বুঝে যাও, ইনশাআল্লাহ এখানে যেরকম প্রশ্ন আসুক তুমি কোপাই দিতে পারবে, একদম কোপাই দিবা, ঠিক আছে? আমি লিখেছি এখানে দেখো, আমি একটা বক্সও করে দিলাম, লাল মার্ক করেছি। দো, যেটা দো অলদো থেকে যে কোনো একটা থাকবে, আমি একটা একটা লিখেছি। অলদো থাকলেও সমস্যা নেই, দো থাকলেও সমস্যা নেই।
এখানে লিখেছে দো প্লাস সাবজেক্ট মূল ভার্ব বাকি অংশ। পরটা থেকে though plus subject be verb plus বাকি অংশ দ্বিতীয় clause, though plus subject have verb বাকি অংশ দ্বিতীয় ক্লজ। খেয়াল করে দেখেছো, দ্বিতীয় ক্লজ, দ্বিতীয় ক্লজ, দ্বিতীয় ক্লজ, আমি কিন্তু কোনো চেঞ্জ করি নাই। তার মানে কমপ্লেক্সের দুইটা ক্লজ থাকবে, ওই দুইটা ক্লজে আমরা শুধুমাত্র দো অলদোযুক্ত যে ক্লজটা থাকবে ওটাতেই আমরা কাজ করব। দ্বিতীয় ক্লজ, দ্বিতীয় ক্লজ, দ্বিতীয় ক্লজ কোনো চেঞ্জ হবে না। এক্ষেত্রে মনে রাখা একটা কথা, যে দো বা অলদোযুক্ত যেটার সাথে থাকবে, যে ক্লজটার সাথে, ওটার নাম সাবঅর্ডিনেট ক্লজ, আর যার সাথে কোনো দো বা অলদো যুক্ত থাকবে না সেটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ বা মেইন ক্লজ। ওকে, তো আমাদের কাজ হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজকে নিয়ে, আমরা কিন্তু কোনো প্রিন্সিপাল ক্লজ বা মেইন ক্লজ নিয়ে কাজ করবো না। ওকে, এখন আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, তুমি যখন দো দেখবা, সাথে সাথে খেয়াল করবে যে ওই বাক্যটাতে, ওই ক্লজটাতে সেখানে কি মূল ভার্ব আছে, নাকি সেখানে বি ভার্ব আছে, নাকি সেখানে have verb আছে, এটা দেখলে হয়ে যাবে। এখন দোযুক্ত বাক্য দেখা মাত্রই তুমি সাবজেক্ট দেখবে, সাবজেক্ট ঠিক পরটা খেয়াল করবে, এটা কি মূল ভার্ব, এটা কি বি ভার্ব, নাকি have verb. Obviously তুমি এগুলো চিনো। বি ভার্ব বলতে am, is, are, was, were কে বুঝিয়েছি আমি, আর have verb বলতে have, has, had. তো এগুলো যখন তুমি চিনো, এগুলোর বাইরে থাকলে সেটা মূল ভার্ব। তাহলে আমরা am, is, are, was, were যখন দেখলাম তাহলে বুঝে গেলাম বি ভার্ব। আর যখন have, has, had যে কোনো একটা থাকবে, এটা হচ্ছে have verb. এই দুইটার বাইরে যেটা আছে সেটা হচ্ছে মূল ভার্ব। ধরো আমরা গো, ওয়েন্ট, তারপর তোমার did, right, read, এই জাতীয় ভার্বগুলো আর কি, এটা হচ্ছে মূল ভার্বগুলো বলছি। ওকে, তো যখন তুমি দেখবা দো প্লাস সাবজেক্ট মূল ভার্ব, মানে ফোকাসটা আমাদের এখানে, এই যে আমি বক্স করে দিচ্ছি লাল কালি দিয়ে, এই যে মূল ভার্ব। তো মূল ভার্ব দোযুক্ত বাক্য এবং মূল ভার্ব আছে, এই ধরনের বাক্যকে আমরা যখন সিম্পল করব একদম ইজিলি, যেহেতু আমার ব্যবহার করতে হবে in spite of, so first of all আমরা ইন স্পাইট অফ লিখলাম, অথবা ডিসপাইট লিখতে পারো, আমি ইন স্পাইট অফ লিখি, ইন স্পাইট অফ। তারপর দেখো আমরা এখানে যে দো দেখেছি, সাথে সাথে বলবো স্যার এখানেও আপনি লিখে ফেলেন in spite of, in spite of. 3 নম্বর, এখানেও স্যার দো অলদো, তাহলে আমরা এখানে লিখবো ইন স্পাইট অফ। মানে মূল কথা আমি এটা বলে দিই, তুমি দো অলদো দেখা মাত্রই সিম্পল মনে রাখবে ইন স্পাইট অফ বা ডেসপাইট ব্যবহৃত হবে। তা আমি দো দেখলাম, দো দেখলাম, দো দেখলাম, একটু মার্ক করে দিই আমি এই জিনিসটা। দো দেখা মাত্রই তুমি মনে রাখবা যে সেখানে ইন স্পাইট অফ ব্যবহৃত হবে। সো আমি তিনটাতেই, সিম্পলের তিনটাতেই in spite of, in spite of, in spite of লিখে ফেললাম। এখন ইন স্পাইট অফ এর পরে কি বসাবো? সিম্পল, সেটা হলো আমরা যদি দেখি মূল ভার্ব, তাহলে ইন স্পাইট অফ এর পর আমরা ওই মূল ভার্বের সাথে আইএনজি করব। আমি V4 বলি, V1 base form, V2 first form, V3 past participle form, V4 ING form. তা আমি V4 লিখেছি আইএনজি, তাহলে মূল ভার্ব থাকলে আইএনজি করে দিলাম, মূল ভার্ব থাকলে আইএনজি, ওই মূল ভার্বের সাথে আইএনজি, ঠিক আছে। যদি স্যার বি ভার্ব থাকে তাহলে বি ভার্বের সাথে আইএনজি হবে, তোর একটা ইজ আছে, তো ইজের সাথে আইএনজি করবো, আর আছে, আর এর সাথে আইএনজি করবো। এখন প্রশ্ন হচ্ছে sir am, is, are, was, were যেগুলো আছে এগুলো তো কোনোদিন তো আমি আইএনজি যুক্ত দেখি নাই, মানে বা আইএনজি যুক্ত যদি করতে হয় কী করবো আমি কি অ্যামিং, ইজিং, আরিং এগুলো বলবো যে না, কোনোদিন যদি অনেক স্টুডেন্টকে আমি দেখেছি, তারা কিন্তু এগুলো জানে না, এম এর সাথে আইএনজি করলে কি হয়। তো ওদের ধারণা কি? Aming, ising, aring, wasing, wearing. No, এগুলো না। এদের মূল ফর্ম হচ্ছে বি। একটা কথা মনে রাখবা, দুইটা জিনিস, একটা হচ্ছে এস অথবা ইএস। কখনো বেস ফর্ম ছাড়া যুক্ত হয় না, ফার্স্ট ফর্মে যুক্ত হবে না, পার্টিসিপলে যুক্ত হবে না, শুধু যুক্ত হবে বেস ফর্মের সাথে। আর 2 নম্বর জিনিসটা হচ্ছে আইএনজি। আইএনজি কখনো ফার্স্ট ফর্মের সাথে যুক্ত হয় না, আইএনজি কখনো পার্টিসিপলে যুক্ত হয় না, আইএনজি শুধু যুক্ত হবে বেস ফর্মের সাথে। ক্লিয়ার? কথা ক্লিয়ার? তাহলে এই যে be verb, am is are was যেটা বলি, আমাদের মূল ফর্মের নাম হচ্ছে বি, তাই আইএনজি করলে বি এর সাথে করবে। সো বি ভার্ব থাকলে বিং লিখে ফেলবো আমরা, বিং। এম এর সাথে আইএনজি করলে অ্যামিং না, বিং। ইজের সাথে আইএনজি করলে ইজিং না, বিং। আরিং না, বিং। তাহলে am is are was were plus ING, উত্তর হবে বিং। Got it? এবার আসুন have verb. Have verb যদি have has had থাকে তাহলে আমরা এখানে লিখবো হ্যাভিং, কারণ have has হ্যাডের মধ্যে হ্যাভ হচ্ছে বেস ফর্ম, হ্যাজ হ্যাড এগুলো বেস ফর্ম নয়। সো আইএনজি করার সময় আমরা আইএনজি করবো কার সাথে? Have verb দেখলেই হ্যাভিং, হ্যাজ আছে হ্যাভিং, have আছে হ্যাভিং, হ্যাড আছে তাও হ্যাভিং। ঠিক আছে? তাহলে আমরা একটা জিনিস ফর্মুলাটা খেয়াল করে দেখি, এইখানে যে জিনিসটা পরিবর্তন হয়েছে, দো দেখলে in spite of, in spite of, in spite of, মূল ভার্ব থাকলে মূল verb plus ING, be verb থাকলে বিং, have verb থাকলে হ্যাভিং, have verb থাকলে হ্যাভিং, বি ভার্ব থাকলে বিং, আর মূল ভার্ব থাকলে মূল ভার্ব প্লাস আইএনজি। এখানে এই মূল ভার্বের পর কি ছিল? বাকি অংশ। বি ভার্বের কি আছে? বাকি অংশ। হ্যাভ ভার্বের কি আছে? বাকি অংশ। তুমিও লিখে দিবা তাহলে বাকি অংশ, এখানে বাকি অংশ দিবেন, একটা কমা দিবেন। এখানেও সেম বাকি অংশ, তারপর একটা কমা দিবেন। এখানেও সেম বাকি অংশ। খেয়াল করেন আমি বাকি অংশ লেখার পর একটা কমা দিয়েছি। তারপর আমাদের রয়েছে দ্বিতীয় ক্লজ। মনে রাখবেন যে দ্বিতীয় ক্লজে কোনো টাচ করা হবে না, দ্বিতীয় ক্লজে কোনো চেঞ্জ করবো না আমরা, ঠিক আছে? দ্বিতীয়, তো মাঝে মাঝে পার্সন পরিবর্তন হতে পারে, মানে সাবজেক্ট হিসেবে যেটা থাকে এটা অনেক সময় পরিবর্তন হতে পারে, বাট এমনি মেজর কোনো পরিবর্তন দ্বিতীয় ক্লজে হয় না, ঠিক আছে? এভাবে আমি CompoundThough এখনো যাই নাই, যাবো আপাতত এইটা। তাহলে একদম মূল পার্থক্য হচ্ছে কোথায়? মূল ভার্ব থাকলে verb plus ING, be verb থাকলে হচ্ছে আমাদের বিং, have verb থাকলে হচ্ছে আমাদের হ্যাভিং। এটা মেজর পার্থক্য, আর কিছু না। আর দেখো তুমি সেম সেম, এই যে দোর পরিবর্তে ইন স্পাইট অফ, বাকি অংশ বাকি অংশ, দ্বিতীয় দ্বিতীয়, শুধু মূল verb ING, be verb being, have verb having. Okay, this is the right way. এখন আমি একটা করে এক্সাম্পল তোমাকে দেখানোর চেষ্টা করব, তুমি একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে, তাহলে আমি চেষ্টা করব যেমনি পারি তোমাকে উত্তর দেওয়ার জন্য। ওকে, আমি একটা এক্সাম্পল দেখাই। এক্সাম্পলটা কি দেখো, এক্সাম্পলটা হচ্ছে আমি দিলাম এখানে though he went there he did not কি লিখেছি? Though he went there, he did not take anything. যদিও সে সেখানে গিয়েছিল, সে কোনো কিছু গ্রহণ করেনি। ওকে, এই বাক্যটা আমি তোমাকে দিলাম সিম্পল করার জন্য। First of all, what you see, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা দো রয়েছে। তুমি দো দেখা মাত্রই মনের মাথায় ঢুকে রাখবে ইনস্পাইট অফ। ওকে, তাহলে আমরা দো দেখতে পেয়েছি, ইনস্পাইট অফ। আমরা দোয়ের পরেরটা খেয়াল করবো। দোয়ের পরে কি বি ভার্ব, দোয়ের পরে কি have verb, দোয়ের পরে কি মূল ভার্ব? তো এই দোয়ের পরে আমরা যেটা দেখতে পাচ্ছি তার নাম হচ্ছে ওয়েন্ট। আচ্ছা বলো, ওয়েন্ট কি কোনো বি ভার্ব? বি ভার্ব মানে am, is, are, was, were, তাহলে বি ভার্ব নয়। এটাকে have verb, have, has, had, না, তাহলে এটা মূল ভার্ব। তাহলে এই রুলসে পড়েছে। তাহলে এটাও যদি রুলসে পড়ে, তো এই রুলস অনুসারে আমরা কি করব? এই দেখো কীভাবে করি। প্রথমে দো এটার জন্য আমরা ব্যবহার করব ইনস্পাইট অফ, লিখে ফেললাম। এবার যে ভার্বটা থাকবে তার সাথে আইএনজি। আবার এটা ভুল করবে না, ওয়েন্টিং বানিয়ে দিবে না। আমি একটু আগে বলেছি আইএনজি কখনো ফার্স্ট ফর্মে হয় না, আইএনজি সব বেস ফর্মে হয়। তাহলে ওয়েন্টের বেস ফর্ম কি? গো। তাহলে গো এর সাথে আইএনজি করে দাও। In spite of going there, বাকি অংশ হয়তো এইটার পরে দেয়ার, বাকি অংশ বসে গেল। In spite of going there লেখার পরে বাকি দ্বিতীয় ক্লজ লিখে দাও, he did not take anything. That's it. একদম সিম্পল। দেখো তুমি ভালো করে দো দেখেছো, এই দো এর জন্য তুমি লিখেছো in spite of, in spite of লিখেছো। তারপর মূল ভার্ব আছে, মূল ভার্বের সাথে আইএনজি, গোয়িং, বাকি অংশ দেয়ার, এই যে দেয়ার, দ্বিতীয় clause, he did not take anything, he did not take anything. কোনো চেঞ্জ হয়েছে? একদম সিম্পল মনে হয় আমার কাছে। এই রুলসগুলো কেন যে স্টুডেন্টরা আসলে কঠিন মনে করে আমি নিজেও বুঝি না। আসলে পড়াতে জানতে হয়, বোঝাতে জানতে হয়, নাহলে তো তোমার যে বইগুলো থাকলে এগুলো সাজানোটা যদি এরকম করে যদি কোনো বইয়ে সাজায়, আমার মনে হয় শিক্ষার্থীরা রিডিং পড়লে বুঝে যাবে ওদের সাজানোটা সুন্দর নাই বলে অ্যাডভান্স বই, সেন্সাল থাকবে ফুল নাথিং বই। এটা মানে কেনার কোনো প্রশ্নই আসে না, এটা ফুল ফুল একটা ফালতু বই। তারপর আপনার যেগুলো এই তোমার এই চৌধুরী হোসেন অ্যাডভান্স বই এটা, হ্যাঁ, আমি ভালোর মধ্যে যদি হয় এটা নবোদয় একটু ভালো, যদি আবার নবোদয় একটু ভালো, বাট আবার আমরা এদিকে না যাই, বইয়ের প্রমোশন না করি আপাতত। দ্বিতীয় বাক্যটা দিই, Though he is poor, he is honest. এইটা আমার সবচেয়ে কমন বাক্য, ছোটবেলা থেকে শুনতে শুনতে অভ্যস্ত আমরা এই বাক্যটা। Though he is poor, he is honest. যদিও সে গরিব, সে সৎ। ওকে, এই সিম্পল এই বাক্যটাকে তোমাকে কমপ্লেক্স থেকে সিম্পল আনতে হবে। দেখো বাক্যটা সিম্পল কিন্তু আসলে কমপ্লেক্সে, মানে আমি সিম্পল বলতে পারি সহজ বাক্য বুঝাইলাম আর কি। হ্যাঁ, কমপ্লেক্সের এই বাক্যটাকে তোমাকে নিতে হবে সিম্পলে। ওকে, তাহলে এখন আমরা প্রথমে বলেছি দো দেখা মাত্রই, দো দেখা মাত্রই ইনস্পাইট অফ। সো আমরা এই দো যখন দেখেছি আমরা নিয়ে যাব ইনস্পাইট অফ, এটা নিয়ে আসবো ইন In spite of লিখে ফেললাম। এবার আমরা খেয়াল করবো এটাতে দোয়ের পরে কি মূল ভার্ব, দোয়ের পরে কি বি ভার্ব, দোয়ের পরে কি have verb. আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ইজ আছে, ইজ আছে, ইজ আছে। ইজটা কি? ইজটা হচ্ছে বি ভার্ব। তো বি ভার্ব থাকলে কি বিং, বি ভার্ব থাকলে কি বিং। তাহলে ইজের সাথে যখন আমরা আইএনজি করে দিব সেখানে কি দেখা যাচ্ছে স্যার? একটা বিং দেখতে পাচ্ছি। তাহলে আমরা এখানে লিখবো BEING, being, in spite of being, বাকি আছে কি poor, in spite of being poor. এবার বাকি দ্বিতীয় ক্লজটা লিখে দাও, he is honest. এর অর্থ কি দাঁড়াচ্ছে? গরিব হওয়া সত্ত্বেও সে সৎ, সেখানে যাওয়া সত্ত্বেও সে কোনো কিছুই নেয়নি। এটার মিনিং একই। যদিও সে সেখানে গিয়েছিল কিছুই নেয়নি, সেখানে যাওয়া সত্ত্বেও সে কিছুই নেয়নি। যদিও সে গরিব সে সৎ, গরিব হওয়া সত্ত্বেও সে সৎ। Their meaning both are same. Okay, একদম একই একই। আমরা এবার চলে আসি আরেকটাতে। এখানে কি দেখতে পাই দেখো, আরেকটা বাক্য দিচ্ছি, দো I have, আচ্ছা হ্যাড না দিই, হ্যাভ দিলে অনেকেই বুঝতে সহজ হয়ে যাবে, একটু কঠিন করে দিই। I had money, I could not, অর্থ কি দেখো, দো যদিও, I had money যদিও আমার টাকা ছিল, I could not buy the car, আমি গাড়িটা কিনতে পারিনি। তারপরে টাকা ছিল, যদিও টাকা ছিল কিন্তু কারটা কিনতে পারিনি। এটাকে আমাকে সিম্পল করতে বলা হয়েছে। কীভাবে সিম্পল করবো? ফার্স্ট অফ অল আমরা বলেছি দো আছে, দো দেখা মাত্র ইন স্পাইট অফ অথবা ডিসপাইট। আমরা ইন স্পাইট অফ লিখতেছি না, তাহলে ইন স্পাইট অফ লিখবো। তাহলে এই ক্ষেত্রে আমরা প্রথমত ব্যবহার করলাম ইন স্পাইট অফ, এই যে ইন স্পাইট অফ লিখলাম। এবার আমরা খেয়াল করতে বলেছিলাম এই যে ইন স্পাইট অফের পর আমরা কি লিখবো, এটা নির্ভর করবে দোয়ের পর কি আছে। স্যার দোয়ের পর দেখা যাচ্ছে একটা have verb, এই দেখেন have verb. আমি খেয়াল করবো মূল verb, be verb, have verb. তো দোয়ের পর দো I had, had একটি have verb, have verb থাকলে আমরা হ্যাভ ভার্বের সাথে আইন যুক্ত করবো। তাহলে হ্যাভ থাকুক, হ্যাজ থাকুক, হ্যাড থাকুক, এখানে কি হবে হ্যাভিং, হ্যাভিং, হ্যাভিং লেখার পরে এবার বাকি অংশ কি মানি। তাহলে আমরা লিখবো in spite of having money, টাকা থাকা সত্ত্বেও, বাকিটা দিকে দিকে লিখে দাও I could not buy the car, আমি কারটা কিনতে পারিনি। দেখা অর্থ একই কিনা, যদিও আমার টাকা ছিল আমি কারটা কিনতে পারিনি। In spite of having money, আমার টাকা সত্ত্বেও আমি কারটা কিনতে পারিনি। একদম ভেরি সিম্পল না? ভেরি সিম্পল এটা, মানে নামও সিম্পল, করাটাও সিম্পল, কিন্তু তারপরেও তোমাদের কাছে এটা কেন যেন একটা মানে মনে হয় যে আসমান থেকে একটা ঠাড়া পড়ছে এটার উপরে, কেন যে এটা, আর বোঝানোটা ভালো করে দেখবা তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, আমরা আশা করি তাহলে Complex থেকে Simple যাওয়ার পদ্ধতি অবভিয়াসলি শিখে গেলাম, ঠিক আছে। তাহলে আমরা এইদিকে একটু দেখি CompoundThough কীভাবে করবো। এটা আরও Simple। CompoundThough আমি বলেছি একটা এলিমেন্ট হচ্ছে ভার্ব দিয়ে করা, ঠিক আছে। আমরা রুলস 1, রুলস 2, রুলস 3 গুলো একটু দেখি। প্রথমত একদম সহজ করে বলি, প্রথম ক্লজ লিখবা প্লাস বাট প্লাস দ্বিতীয় ক্লজ, কোনো ঝামেলা নেই। প্রথম ক্লজ প্লাস বাট দ্বিতীয় ক্লজ। উল্লেখ্য বিষয়, প্রথম ক্লজ মানে আবার দো লিখে দিও না, দোটা হচ্ছে কমপ্লেক্সের একটা কনজাংশন, কানেক্টর, লিঙ্কিং ওয়ার্ড, কিন্তু কম্পাউন্ডের লিঙ্কিং ওয়ার্ড দো নয়। দোটা বাদ দিয়ে, আরে ক্লজ মানে বলছে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব, দোকে সেখানে আমি অ্যাড করেছি, ক্লজ তো এটা, he went there, he is poor, I hate money, এটা না ক্লজ। দো এগুলো হচ্ছে ক্লজ মার্কার, যেগুলো যে Complex না CompoundThough না Simple, এগুলো চেনার একটা সিম্বল আর কি। ওকে, তাহলে আপনি প্রথম ক্লজ বলতে দো AlthoughThough এগুলো নয়, আবার দো AlthoughThough ছাড়া প্রথম ক্লজ, মাঝখানে বাট, দ্বিতীয় ক্লজ। এক্ষেত্রে একটা কথা বলে দিই, এটা আধুনিক একটা নিয়ম যাকে আমরা অনেক সময় প্রয়োগ করি না, তবে না করলেও কোনো ভুল হয় তা বলছি না, তবে করাটা করলে বেশি ভালো হবে। সেটা হচ্ছে আমরা কম্পাউন্ডে ইজ এটাতে আমরা খেয়াল করবো যে এটাতে শুধুমাত্র CompoundThough ক্ষেত্রে, কম্পাউন্ডের ক্ষেত্রে প্রথম ক্লজ দ্বিতীয় ক্লজ লেখার সময় দ্বিতীয় ক্লজে যদি প্রথম ক্লজের সাথে কোন একটা কিছু মিল থাকে, যতটুকু মিল থাকবে অতটুকু দ্বিতীয় ক্লজে না লিখলেও চলে। তার মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে এটা, আমি এটাতে আলোচনা করব। সেটা কি, আবার বলছি, প্রথম ক্লজ দ্বিতীয় ক্লজ কম্পাউন্ডে, এই নিয়মটা কিন্তু কম্পাউন্ডে, দ্বিতীয় ক্লজ লেখার সময় প্রথম ক্লজের সাথে যতটুকু অংশ মিল থাকবে, ধরো এখানেও যে ব্যক্তি এখানেও সেই ব্যক্তি, তাহলে এই দ্বিতীয়বার ব্যক্তিটার নাম না লিখলেও চলবে, আবার লিখলেও কোনো সমস্যা নেই। তো এই যে দ্বিতীয়বার আমরা লিখবো না, প্রথম অংশে যেই ব্যক্তি এবং যেই ভার্ব, দ্বিতীয় ক্লসেও সেই ব্যক্তি সেই ভার্ব, একই সাবজেক্ট একই ভার্ব, তাহলে যতটুকু মিল থাকবে দ্বিতীয় ক্লজটাকে ততটুকু বাদ দিতে পারবা। আর এই নিয়মটাকে বলা হয় প্যারালালিজম। প্যারালালিজম এটা হয়তো বা এখানে তেমন আমাদের 9-10-এর ছেলে মেয়েদের কাছে পরিচিত টপিক না, কিন্তু এটা একটা ইংরেজিতে খুব গুরুত্বপূর্ণ একটা নিয়ম এবং টপিকও বটে, সেটা হচ্ছে প্যারালালিজম। প্যারালালিজম যদি আবার সমান্তরালতা বলা হয়। আশা করি বুঝতে পারছো। ওকে, আমি এখানে প্রয়োগ করবো, যদি না পারো তাহলে পুরোপুরি লিখে দিতে পারবে। It's not a major problem. Okay, আমরা দ্বিতীয় ক্লজটা একটু দ্বিতীয় রুলস শিখি, আসলে সেম, আমি সেম বলে এখানে তেমন কিছু লিখছি না। এবং সেই সাথে একটা জিনিস শিখিয়ে দিই, সেটা কি, সেই সাথে একটা জিনিসটা হচ্ছে এটা যে আমরা বাংলায় যখন কোনো একটা ফর্ম ফিল আপ করি বাংলায়, তো সেখানে যখন একই রকমের ঠিকানা, বিশেষ করে আমরা দেখি যে পৌরসভা থেকে যখন আমরা যখন কোনো একটা কিছু কিনি, সরি কিনি বলতেছি, ওখান থেকে যখন কোনো একটা নিই, চেয়ারম্যান সার্টিফিকেট নিই, এখানে একটা ফর্ম ফিল আপ করতে হয়। তো ঠিকানা এখানে দুইটা থাকে, একটা হচ্ছে আপনার এই বর্তমান ঠিকানা, একটা হচ্ছে মানে অস্থায়ী ঠিকানা, যাতে হিসাব করা হয়। কি স্থায়ী অস্থায়ী ঠিকানার ক্ষেত্রে আমরা কিন্তু যখন একই রকমের ঠিকানা হয় তখন কিন্তু প্রথমবার লেখার পর দ্বিতীয়বার কিন্তু ওই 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 এরকম লিখে দেয়। চেয়ারম্যান সার্টিফিকেট অনেক সময় ওই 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 এই জিনিসগুলো আছে। আমার কথা হচ্ছে ইংলিশ যদি হইতো ওখানে কি তারা কি লিখতো, ওই ও আই ওই, মানে এটা লিখি তো ও আই ওই ওই লিখতো না, এখানে ওই লেখার কোনো অপশন নাই। তাহলে স্যার কি লিখবেন?
ইংলিশে কি লিখে এটা অনেকেই জানে না কি লিখে, আজকে থেকে শিখে রাখো। যদি একই হয় সেক্ষেত্রে আসলে লিখে যে দো, কি লিখে? দো। ওই যেটা লিখে বাংলায় ওই জায়গায় লিখে দো। যাক, আমি এখানে একটু বলে দিলাম আর কি আপনাকে। প্রথম ক্লজ বাট দ্বিতীয় ক্লজ, এই আসলে তিনটাতে একই। তিনটাকে আমি তিনবার লিখে নেই, কলমের কালি একটু বাঁচাইলাম, do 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 লিখে দিলাম, মানে তিনটা একই নিয়ম। এখন আমি তোমাকে এখান থেকে এটা নিয়ে দেখাচ্ছি আসলে কিভাবে হয়। সো একটু দেখো, আমরা দেখি, Though he went there, he did not take anything. প্রথম ক্লজ কোনটা? He went there. আমরা সাদাসিধে একদম সম্পূর্ণরূপে এটাকে লিখে ফেলি, He went there লিখলাম। এবার লিখতে পারি বাট, এই যে বাট লিখলাম। দ্বিতীয় ক্লজ খেয়াল করো, he did not take anything, সম্পূর্ণ লিখে দিতে পারবো, কোনো সমস্যা নেই। দ্বিতীয় ক্লজ মানে সম্পূর্ণ লিখে দিতে পারবো। তবে আমি বলেছি দ্বিতীয় ক্লজের লিখতে গিয়ে যদি প্রথম ক্লজের সাথে কোনো একটা অংশ মিল থাকে, যেমন আমি বলি হি, এখানে হি বলতে কাকে বুঝিয়েছে? যে ব্যক্তি, এখানে হি কিন্তু একই ব্যক্তি। একই ব্যক্তি হলে তাহলে দ্বিতীয় ক্লজে যেটা বাদ দেওয়া যায়, এই নিয়মকে বলে প্যারালালিজম। আবার যদি বাদ নাও দিই কোনো সমস্যা নেই, অবশ্যই লিখতে পারবে। ওকে, তাহলে আমরা এখানে লিখতেছি, দেখো বাদ দিয়ে লিখতেছি আমি, but did not take anything, ঠিক আছে। তবে তুমি যদি এখানে but he did not take anything, তাহলে এটা তো কোনো সমস্যা নেই। আমি ওই প্যারালালিজমের শর্তে কিন্তু আমরা লিখেছি, একবারই ব্যবহার করলাম আর কি। ওকে, হ্যাঁ, এই হচ্ছে কথা। এবার দ্বিতীয়টাতে আসো, দো, এটাতে সেই প্যারালালিজমের শর্তটা একদম হাড়ে হাড়ে পাওয়া যায় এটাতে। Though he is poor, he is honest. First of all, we see that the first clause is he is poor. So, আমরা ফার্স্ট ক্লজটা লিখতেছি he is poor. এবার একটা বাট বসালাম। দ্বিতীয় ক্লজ কি? He is honest. আপনি যদি লেখেন he is honest, no problem, অবশ্যই ঠিক আছে। তবে এই বাক্যটা আমার মনে হয় সবাই এটা বাক্যটা শুনছে, he is poor but honest, he is poor but honest. এখন আপনি কি কোনোদিন ভেবে দেখেছেন এটা একটা CompoundThough বাক্য, দুইটা ক্লজ কই? He is poor একটা ক্লজ, এই যে সাবজেক্ট একটা ভার্ব, বাট এটা ক্লজ মার্কার কম্পাউন্ডের। তো অনেস্ট এটা তো কোনো সাবজেক্টও না, এটা ভার্বও না। আসলে এখানের ভিতরে অবশ্যই সাবজেক্ট এবং ভার্ব আছে উহ্য অবস্থায়। ওই যে বললাম, এখন দেখো এখানে he is, এখানে he is, এখানে হি যে ব্যক্তি, এখানে সেই ব্যক্তি, এখানে ইজটা হি ওই একই ব্যক্তির জন্য আসছে, এই ইজটা ওই একই ব্যক্তির জন্য আসছে। তাই উভয় অংশে এই অংশটা মিল আছে, এরকম এই অংশটা মিল আছে। এজন্য দ্বিতীয় ক্লজ লেখার সময় তখন সেটা আর লেখে না। এটার নাম হচ্ছে প্যারালালিজম। কিলিজম? প্যারালালিজম। ওকে, প্যারালালিজম অনুসারে আমরা লিখলাম he is poor but honest. But if you want, তুমি যদি চাও he is poor but he is honest লিখতে পারবা। ঠিক আছে, আশা করি বুঝছো। তবে এটাতে আমি বললাম তো প্যারালালিজমটা বেশি দেখা যায়। এটা একদম ইংলিশ যে পড়, এমনি পড়ছে কিন্তু ইংলিশ তেমন ভালো নাও পারলে আমার এই বাক্যটা সে শুনছে, he is poor but honest. Okay, এবার লাস্ট বাক্যে though I had money I could not buy the car, এই বাক্যটা করবো। তাহলে প্রথমে আমরা নিয়ে আসি আমাদের প্রথম ক্লজ কি? I had money. তাহলে লিখবো I had money.
এবার কি বসবে? একটা বাট। তাহলে প্রথম ক্লজ লিখলাম, এবার একটা বাট, এই বাট বসালাম। দ্বিতীয় ক্লজ আমরা শুধু খেয়াল করবো, তবে স্যার ভিন্ন যদি হয় অবশ্যই লিখতে হবে, একই হলে আমি বাদ দিতে বলেছি, ঠিক আছে, একই হলে বাদ দিতে বলেছি। তাহলে এখানেও আই, এখানেও আই, এখানেও যে ব্যক্তি এখানেও সেই ব্যক্তি, একই ব্যক্তি হলে তাহলে আমরা আইটা না লিখলেও চলবে। আমরা আইটাকে স্কিপ করে বাকিটা লিখতেছি could not buy the car. এই দেখেন বাক্যটা এরকম করে, I had money but could not buy the car. বাক্যটাকে এভাবে পড়া যাবে বা বলা যাবে, লেখা যাবে, I had money but I could not buy the car. He is poor but he is honest. আমি এভাবে না লিখে লিখেছি he is poor but honest. কেন? তার কারণটা আমি উল্লেখ করেছি প্যারালালিজম। এটা আমার বাপের সম্পত্তি না যে আমি এটা এমনি বললাম, এটা কিন্তু আছে নিয়ম, এটা অবশ্যই আছে, প্যারালালিজম একটা নিয়ম আছে। এবার আসেন প্রথম ক্লজ বাট দ্বিতীয় clause he went there but did not take anything, এখানে হিটা কি ব্যক্তি বলে। আশা করি মোটামুটি আমি সবগুলো ভেঙে চুরে বললাম। হ্যাঁ, যদি তারপরও কোনো যদি অসুবিধা থাকে তাহলে কমেন্টে আমাকে জানিও, পরবর্তী একটা ভিডিও আমি ওই প্রবলেমগুলো নিয়ে একটা বানাবো। ওকে, ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন এবং আমার আইডিতে ফলো দিয়ে রাখুন। যদি ভালো লাগে একটা কমেন্ট অবশ্যই করবেন এবং শেয়ার করে তুমি তোমার টাইমলাইনে রেখে দিতে পারো। ধন্যবাদ।